সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? গরু বাবুদে 100 টাকাও দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া বাবুদে কোনো অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, গরু বাবুদে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে? সারা হ্যাঁ হ্যাঁ, গরু পছন্দ করবে, বাসায় পৌঁছায় দিয়ে টাকা, ঠিক আছে?
মানে গরু পছন্দ করবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে,
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, গরু বাবুদে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, গাড়ি ভাড়া বাবুদে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে?
অগ্রিম এক টাকাও দিতে হবে না।
দর্শক ভাইরা শুধু পছন্দ করবে অনলাইনের মাধ্যমে পছন্দ করবে, বাসায় পৌঁছায় দিয়ে টাকা, ঠিক আছে? সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বরকাতু। ভাই আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি ভাইয়া ভালো।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান, কিতাব আলী ডেয়ারি ফার্ম।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
দুইটা বকনা বাচ্চা দেখাবো এডিএল বীজের, একটা এডিএল বীজের, একটা এসিআই বীজের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
দুটোটাই 100 বীজের বাচ্চা।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখান দর্শক ভাইরে,
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু ভাই এটা?
এটা জাতে হলস্টেন ফিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে ভাই?
বয়স আছে 11 প্লাস, বয়স আছে 11 মাস প্লাস।
11 মাস প্লাস বয়স।
জি
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, দেখান দর্শক ভাইরে,
আচ্ছা আচ্ছা দর্শক,
জাতমান পার্সেন্টটা বিবেচনা করে দর্শক ভাই নেবে, ঠিক আছে? একটা এডিএল বীজের বাচ্চা দর্শক ভাইরে দেখান,
হুম হুম আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই, তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
দেখান দেখান, চারটা নিপুল চার জায়গাতে আছে, লেন্দাটাও হাঁটুর উপরে আছে, ঠিক আছে? আর মাজা ঘাট থেকে একবারে মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে, একবারে ভি শেপের বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কোনো জায়গায় মনে করেন যে কমতি নেই।
হেঁটে আসতে আর কেমন সময় লাগতে পারে ভাই?
হ্যাঁ, হিটে আসতে আর মাস তিনেকের মধ্যে হিটে আসবে।
3 মাসের মতো সময় লাগবে।
হ্যাঁ, 3 মাসের মতো সময় লাগে।
দামটা কেমন রাখছেন?
দেখান দাম, দুইটা বাচ্চা একসাথে লটে রাখছি, জিরোয় দাম দিচ্ছি।
দুইটা বাচ্চা জোড়ায় দাম দেবেন। চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
দেখান দর্শক ভাই,
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা জাতে হলস্টেন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
জি,
আচ্ছা আচ্ছা, এই বকনাটার বয়স কেমন আছে ভাই?
এটা বয়স আছে 11 মাস প্লাস। দেখান দর্শক ভাইরে দেখান, খাওয়া দাওয়া অনেক পরিপূর্ণ, সুস্থ সবল, মাথাটাও অনেক ছোট, ঠিক আছে? কানগুলাও ছোট, ঠিক আছে? পায়ের খুরগুলাও মনে করেন যে গোলাপি, ঠোঁটটাও গোলাপি, ঠিক আছে? এর ভিতরে যে বৈশিষ্ট্যটা জিহ্বা যে আছে, জিহ্বাটাও মনে করেন যে গোলাপি, ঠিক আছে? দর্শক ভাইরে দেখান।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে গলাটা হবে একবারে হাঁস গলা, ঠিক আছে? দর্শক ভাইরে দেখান, 11 মাস প্লাস, একবারে হাঁস গলা, দেখান দর্শক ভাইরে।
বয়সটা আছে 11 মাস প্লাস।
আর নিপুল চারটাও দেখান দর্শক ভাইরে, ঠিক আছে?
আচ্ছা, উলান পালানো দেখতে পাচ্ছেন দর্শক।
দেখান একবারে নিপুল চারটাও দেখান, এই দেখেন একবারে পরিপূর্ণ সুস্থ সবল, ঠিক আছে?
দেখান পায়ের গিরিমিরিও একবারে মোটা মোটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর চামচুসাও দেখান কতটুকু পাতলা, ঠিক আছে। দেখান একবার রসুনের চোষার চেয়েও পাতলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই সেম বয়সের বাচ্চা।
দুইটাই সেম বয়সের বাচ্চা, অধিক দুধের গাভী হবে, ঠিক আছে। দর্শক ভাই নিলে লালন পালন করলে আল্লাহর রহমতে অধিক দুধের গাভী হবে। আর বাচ্চা দুইটাই হচ্ছে ভি শেপের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ঘাট থেকে মাজাটা স্ট্রেট সোজা ভারী মাজার বাচ্চা হবে, কোনো জায়গায় কমতি নাই, ঠিক একবারে এক লেভেল, ঠিক আছে। ভি শেপের বাচ্চা হবে।
আচ্ছা আচ্ছা, দুইটা বাচ্চা একসঙ্গে করে দেন, আমরা দামটা একটু বলে দেব।
হ্যাঁ, দাম
ভাই দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নিতে চায় কেমন দাম নির্ধারণ করেছেন?
নির্ধারণ করছি আপনার 1,72,000 টাকা দাম পড়বে নি। হ্যাঁ জি,
1,72,000। আচ্ছা
1,72,000 টাকা দাম পড়বে, কিছু দরদামের সুযোগ আছে, দর্শক ভাইয়ের সম্মানই করবো, ঠিক আছে।
আচ্ছা, এখান থেকে দরদাম করে নিতে পারবে আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছায় দেবেন।
হ্যাঁ, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ঠিক আছে। শুধু আইডি কার্ডের 2 কপি ছবি দিবে দর্শক ভাই, ঠিক আছে।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকটা যারা নিবে আজকে তো একদম ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
জি ভাই, জি, ক্যাশ অন, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। গাড়ি ভাড়া বাবুদেও কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না, গরু বাবুদেও অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই খালি অনলাইনের মাধ্যমে পছন্দ করবে, বাসায় পোষায় দিয়ে টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার এই নাম্বারে যোগাযোগ করে বারবার ভিডিও কলে দেখে।
ওদের খামার, হ্যাঁ ওদের খামারে খামারে বাঁধিয়ে দিয়ে মনে করেন যে টাকা আনবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুবই ভালো সুযোগ সুবিধা ভাই।
হ্যাঁ, একবার এস লাগান রোজার মাস মনে করেন যে সুযোগ সুবিধা নাই, ঠিক আছে। দর্শক ভাইরা রোজার মাসে আসতেও পারে না, আর যদি কোনো দর্শক ভাই এসে যদি নিয়ে যায় তাহলে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার 01874739542, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আপনার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি,
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।